একটি নতুন দাম্পত্য জীবনের কাহিনী বা একটা গল্প আমি আপনাদের কাছে শেয়ার করছি। তারা দুজন স্বামী স্ত্রী একটা মেলায় গেছে। মেলায় যাওয়ার পর স্ত্রী বায়না করলো তার স্বামীর কাছে যে আমাকে একটা গাধা কিনে দাও। একটা গাধা দেখেছে এবং সেই গাধাটা পছন্দ হয়েছে। যেহেতু নতুন বিবাহিত স্ত্রী আর স্বামী না করতে পারলেন না, তিনি তার স্ত্রীকে একটা গাধা কিনে দিলেন। তো গাধা কিনে বেশ আনন্দেই তারা হেঁটে হেঁটে চলে আসছিলেন মেলা থেকে। আসার সময় কিছু লোক তাদেরকে দেখলো যে একটা গাধার দড়ি ধরে টেনে নিয়ে তারা স্বামী স্ত্রী গল্প করে করে যাচ্ছে। এটা দেখে কিছু লোক মন্তব্য করলো যে দেখো এরা কতটা মূর্খ, একটা গাধা কিনেছে তারপরেও তারা গাধাটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আর তারা নিজেও হেঁটে যাচ্ছে, এরা কি গাধার পিঠে চড়ে হেঁটে যেতে পারতো না? স্বামী স্ত্রী যখন এদের কথা শুনলো, শুনে তারা চিন্তা করলো যে হ্যাঁ এটা তো ঠিক, তাহলে আমরা গাধাটা কেন কিনলাম? তখন স্ত্রী বললেন তার স্বামীকে যে তুমি গাধার পিঠে উঠো, আমি গাধাটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাই। স্বামী বললেন যে না, তুমি উঠো গাধার পিঠে, আমি গাধাটাকে ধরে ধরে টেনে নিয়ে যাই। তখন স্ত্রী গাধার পিঠে বসলেন আর স্বামী গাধার দড়ি ধরে গাধাটাকে টেনে নিয়ে যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পর একদল লোক মন্তব্য করলো যে দেখো কি বউ পাগলা, বউকে গাধার পিঠে চড়িয়েছে আর নিজে হেঁটে যাচ্ছে। তখন স্ত্রী স্বাভাবিকভাবে একটু লজ্জা পেলেন, তিনি গাধার পিঠ থেকে নেমে পড়লেন এবং তার স্বামীকে বললেন যে তুমি গাধার পিঠে উঠো, আমি গাধায় চড়ব না। তখন স্বামী গাধার পিঠে উঠল আর কিছু দূর যাওয়ার পর লোকে মন্তব্য করলো, স্বামীটা কি নির্দয়, দেখো বউটাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আর নিজে গাধার পিঠে চড়ে যাচ্ছে। তখন স্বামী নিজেও নেমে পড়ল এবং দুজনে মিলে যুক্তি করলো যে আমরা দুজনেই তো গাধার পিঠে করে চড়ে যেতে পারি, তাহলে চলো আমরা দুজন একসাথে যাই। দুজন একসাথে তারা গাধার পিঠে উঠল এবং কিছু দূর যাওয়ার পর আরও কিছু লোক তাদেরকে দেখে একটা মন্তব্য করলো, সেটা হচ্ছে কি যে দেখো এরা কতটা নির্দয়, এদের হৃদয়ে দয়া মায়া নেই, একটা ছোট গাধা কিনেছে আর সেই গাধার পিঠে দুই দুইটা মানুষ চড়েছে, কতটা নির্দয় এরা, হ্যাঁ এদের কি একটু দয়া মায়া নেই? তাদের কথা শুনে তারপর তারা স্বামী স্ত্রী দুজনেই গাধার পিঠ থেকে নেমে আবার সেই যে হেঁটে হেঁটে যাচ্ছিল গাধাটাকে নিয়ে, এভাবেই তারা গাধাটাকে নিয়ে হেঁটে যাচ্ছে এবং তারা মন্তব্য করলো যে আমাদের গাধা কিনের গাধা কিনে আমরা মারাত্মক একটা শিক্ষা পেয়েছি। তো এখান থেকে আমরা যে শিক্ষাটা পেয়েছি সেটা হচ্ছে আপনি যা কিছুই করুন, কিছু লোক আছে সমাজে সব সময় আপনার ভুল খুঁজে বেড়াবে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লোকের কথায় কর্ণপাত করে চলবে না। আপনাকে আপনার সফলতার জন্যে যা কিছু করা প্রয়োজন আপনি ঠিক তাই করুন। ধন্যবাদ।